আজকে আপনাদেরকে দেখাতে চলেছি এক নতুন ধরনের বাঁক সাজানোর ভিডিও। বাঁকের উপর তীর ধনুক কী করে সেট করব সেটা তো দেখাবো। এছাড়াও কিন্তু এরকম ধরনের বাঁক সাজানোর ভিডিও আশা করছি ইউটিউবে আজ পর্যন্ত কেউ আপলোড করেনি। এছাড়াও আমার অনেক বাঁক সাজানোর ভিডিও আছে, সেগুলো ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা চাইলে ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন।
হ্যালো ফ্রেন্ডস, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। এতক্ষণ ধরে আপনার টাইটেল এবং থাম্বনেলটা দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তাও একবার আপনাদেরকে বলে রাখি, আজকের ভিডিওটা আমি বানাতে চলেছি আমাদের যে বাঁক আছে, বাঁকের মধ্যে তীর এবং ধনুকটা কি করে সেট করব সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা এই বাঁকটা উপরে যে তীর ধনুকটা বানাবো সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক বেশি মোটিভেট করে। তাই চলো আর বেশি বকবক না করে দেখা হচ্ছে মূল ভিডিওতে। আমরা যে তীর ধনুকটা এখন বানাবো তার প্রথম প্রসেসটা কি করে করছি সেটা একবার আপনাদেরকে দেখানোর জন্য বলবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা রডের টুকরো। তো এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ বলতে পারেন কিংবা সিক্স পয়েন্ট রড বলতে পারেন। তো এই রডটা কতটা হাইট নিয়েছি সেটা একবার আপনাদেরকে মেপে দেখাই। তো এইটার হাইট আছে তেতাল্লিশ ইঞ্চি। তেতাল্লিশ ইঞ্চি এইরকম ধরনের রড কিন্তু আমি নিয়ে নিচ্ছি চারটে। আর এই ধরনের রড আমি চারটে নিয়ে নিচ্ছি। আর এটাকে ব্যান্ড করে কি করে করবো সব কিছুই তো দেখাবো। আর যেহেতু এটা ঘরের মধ্যে ভিডিওটা করছি তাই এখানে দেখতে দেখাবো একবার আপনাদেরকে। এখানে দুটো ইট নিয়ে নিচ্ছি। ইটগুলো কিন্তু আমি প্লাস্টিক মুড়ে নিচ্ছি, কারণ ইটের ধুলোগুলো মাদুরে পড়বে কিংবা এখানে পড়বে, সেই কারণে প্লাস্টিকটা নিয়ে নিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি একবার কি করে এটাকে বানাবো। তো একটা হাতুড়ির মাধ্যমে আমরা কিন্তু এটাকে ব্যান্ড করব, যেমনটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটা সোজা রড ছিল। সোজা রডটাকে আমি কী করে ব্যান্ড করে করে এটাকে বানাবো সেটা একবার আপনাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছেন এরকম করে ব্যান্ড করবো। ব্যান্ড করে এটাকে আমি একটা তীর তীরের মতন কিংবা ধনুকের মতন যেই একটা শেপ দেবো। তো কীরকম করে করছি পুরোটা তো দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আমি এটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফিরে আসলাম আবারও মূল ভিডিওতে। তো এবার আপনাদেরকে দেখাবো যে রডগুলো আমি বাঁকাচ্ছিলাম সেই রডগুলো কিন্তু অলরেডি আমাদের এখন বাঁকানো হয়ে গিয়েছে। তো যেই চারটে রডের কথা বলছিলাম, তো এই হচ্ছে সেই চারটে রড এবং যেই শেপটা দেবো বলছিলাম, তো এই শেপটা দেখলে আপনারা বুঝতে পারছেন মাথার দিকটা ঠিক এরকম হালকা বাঁকানো আছে আর এই দিকটা বেশি বাঁকানো আছে। তো এখন আপনারা দেখে এটা কিছুই বুঝতে পারবেন না। আমি একবার এইখানটাতে নিচে একবার ফেলে একবার আপনাদেরকে সেটিং করে দেখাচ্ছি, আর পুরোটা দেখাবো গ্রিলের দোকানে গিয়ে। চলুন এবার আপনাদেরকে এটা দেখানোর পর আমরা গ্রিলের দোকানে যাবো, তারপর ওয়েল্ডিং করার পর। তো আমি যেটা বলছিলাম আর কি, যে কীরকম করে দেখতে হবে, কীরকম দেখতে লাগবে সেটা একবার আপনাদেরকে এখানে দেখিয়ে রাখছি। তো দেখতে পাচ্ছেন এইটা কিন্তু এরকম বাঁকানো রয়েছে, এক সাইডে এটা দুটো করে রয়েছে। দুটো কী কারণে লাগবে যেটা এখন আপনারা হয়তো বুঝতে পারবেন না, তো ওয়েল্ডিং করার পর আপনারা আরও ভালো বুঝতে পারবেন। আর একটা যেটা দেখাবো এটা হচ্ছে এরকম টাইপের হয়ে রয়েছে। আর এই দিকটা হচ্ছে এইখান থেকে যে দড়িটা আসল আর কি হয়, তো এই দড়িটা এরকম একটা থাকবে আর এই মাথা দিয়ে এরকম একটা থাকবে। আর মিডিলে যেই তীরটা থাকে, তো তীরটা এরকম আছে। যেহেতু আমাদের রডগুলো এখন ট্যানা বাঁকা রয়েছে, যা দেখতে পাচ্ছেন এটা একটা অন্য জিনিসের রড ছিল, সেটা আমি খুলে এনে এই কাজে লাগাচ্ছি আর কি। তো এইগুলো এখনও পুরোপুরিভাবে কমপ্লিট করিনি, এটা আমি ভালো করে করে তারপর ওয়েল্ডিংয়ের দোকানে যাবো, তারপর আপনাদেরকে দেখাবো যে এটা কেমন লাগছে পুরো ফাইনাল লুকটা ওয়েল্ডিং করার পরে।
দেখতেই পাচ্ছেন আমাদের এখানে তীর ধনুকটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এটা কেমন হয়েছে একবার বলুন। আর এটা কি করে বাঁকে সেটিং করব চলুন বাড়িতে গিয়ে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন পুরো ঘোলা ঘোলা লাগছে, ভিডিওটা ক্লিয়ার আসছে না, তো আমি যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে কিন্তু আমাদের তীর ধনুকের পুরো ফাইনাল লুক।
এর আগে আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম যে আমরা গ্রিলের দোকানে এটা ঝালাই করছিলাম রডগুলো কীরকম করে, তো সেইটা কিন্তু এখন আমাদের হয়ে গেছে। আর এই এইগুলো যেটা দেখতে পাচ্ছেন যে হোয়াইট কালার, এটা কিন্তু কোনো রং করিনি। এইটা যেটা আছে মাস্কিন টেপ, যেটা প্লাই কিংবা সানমাইকা পেস্টিং করতে যেটা কাজে লাগে, সেই মাস্কিন টেপগুলো আমি সব দিকে কিন্তু দেখতে পাচ্ছেন যেদিকে চারদিকটা পুরো জড়িয়ে দিয়েছি। আর এই দিকটা যেটা রয়েছে এই জায়গাটা কিন্তু আমি জড়াইনি, কারণ এই জায়গাটা জড়ানো যাচ্ছিল না, ওই প্রবলেম হচ্ছিলো। আর এই গ্যাপটাতে এই গ্যাপটাতে আমি ভাবছিলাম একটা বজরংবলী লাগাবো, ঠিক এই ছোটো সাইজের একটা লাগাবো। এর আগে আপনাদেরকে যেটা বলেছিলাম যে এই রডগুলো হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ কিংবা সিক্স পয়েন্ট, আর এইটা হচ্ছে এইট এম এম রড আছে। এই নিচেরটা একটু মোটা আর এইটা কিন্তু একটু মোটা আছে। আর এটা কি করে সেটিং করাবো আজকে বাঁকে সেটা তো আপনাদেরকে দেখাবো। তার আগে একবার আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে রাখি। এই যে এটা কিন্তু আমাদের যে দু লিটারের থামস আপ কিংবা স্প্রাইট যে বোতল আছে, সেই দু লিটারের বোতল থেকে আমি এটা কেটেছি। তো এইটা লাগাবো ঠিক এই মিডিলটাতে। এইটা হচ্ছে তীরের পুরো মাথাটা, আর এর নিচের অংশটা যেটা দেখিয়ে দিই, এই যে এইটা আমরা বানিয়েছি। কারণ এটা হাফ বানানোর কারণ এই দিকটা দেখাবো একবার। এই দিকটা কিন্তু মাস্কিন টেপ দিয়ে আমি চিপকে দিয়েছি, আর এই দিকটা খালি রেখেছি। খালি রাখার একটাই কারণ, এই জায়গাটা থেকে আমি এটা ভালো করে পুরো এটা ঢুকিয়ে নিতে পারবো। এই যে এটা হয়ে গেল। আর এইটা ঢোকানোর পর আমরা এখানে মাস্কিন টেপটা লাগিয়ে দেবো। আর এই যে গ্যাপগুলো রয়েছে, আমি গ্যাপগুলো ভাবছি এগুলো একটা কোনো অন্যরকম কিছু একটা করবো। যেহেতু আমি এটা কী করবো সেটা এখন আমি পুরো কনফার্ম না, তবে আমি এখানে যেগুলো গিফট প্যাকিং করা যে কাগজ আছে, এখানে দু তিন রকম কাগজ আমি নিয়ে এসেছি। তো এইখানটা আমি চেষ্টা করব যে ভালো করে একটু লাগানোর জন্য, যাতে ভালো বোঝা যায়, যে মানে কোচকানো টাইপের না থাকে। আর একটা জিনিস দেখাবো, এখানে আমি অনেক ধরনের এখানে টেপ নিয়ে নিয়েছি। এই যে রঙিন টেপ, যেগুলো হলুদ কালার আছে, ব্লু কালার আছে, কি আর এই জল কালার যে টেপটা আছে, এইগুলো দিয়ে আজকে আমি এইটা পুরোটা কমপ্লিট করবো। আর এই হোয়াইট কালারগুলো আমি রাখবো না, এর মধ্যে আমি যে কোনো একটা কালার, রেড কালার হোক কিংবা গ্রিন কালার হোক, যেটা ভালো লাগবে দেখতে, সেটা আমি কিন্তু এটা করে দেবো। আর বাঁকটা কী করে লাগাবো সেটাও তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো প্রথম আগে আমি এটা সেটিং করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। আমাদের যে ধনুকটা রয়েছে সেটা একবার আপনাদেরকে দেখাবো। যে আগে এতটা গ্যাপ গ্যাপ যেটা দেখেছিলেন, গ্যাপটা কিন্তু অলরেডি এখন ফিল আপ করে দিয়েছি। কী করে ফিল আপ করে দিয়েছি সেটা একবার আপনাদেরকে দেখিয়ে রাখি। যে মাস্কিন টেপগুলো আছে, এই মাস্কিন টেপটা কিন্তু আমরা ভালো করে পেঁচিয়ে দিয়েছি দুই দিকটা, এদিকেও দিয়েছি এবং এদিকটাও দিয়েছি। একবার যদি জুম করে দেখাতে বলি কিংবা ক্যামেরাটা একটু সামনে এনে দেখাতে বলি, তাহলে এটা আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন যে এগুলো যেগুলো গ্যাপটা ছিল, গ্যাপটা অলরেডি কিন্তু এখন পুরো ফিল আপ হয়ে গেছে। এ মাথা থেকে ও মাথা পুরোটা ফিল আপ হয়ে গেছে। এইবার পালা রয়েছে আমাদের যে তীরটা রয়েছে, তীরের মধ্যে যে ছোটো ছোটো যে টেপগুলো রয়েছে, কালারিং টেপগুলো আমরা এনেছি, তো এই কালারিং টেপগুলো মারবো। আর এই উপরে একবার যে ফলাটা, তীরের ফলাটা, সেটা একবার আপনাদেরকে ভালো করে দেখাবো। এটা কিন্তু একটা দু লিটার স্প্রাইটের বোতল ছিল, সেইটা দিয়ে কাটিং করে করে আমি এদিকে যে মাস্কিন টেপ দিয়ে এইটা বানিয়েছি। এটা হচ্ছে তীরের যে মাথার যে ফলাটা, এটা হচ্ছে এইটা। আর নিচের যে ফলাটা রয়েছে, নিচের ফলাটা কিন্তু এরকম টাইপের বানিয়েছি। এই যে এইটা একদিকে টেপ মারা রয়েছে আর এদিকে মারিনি, কারণ এটা ঢুকিয়ে দেবো তারপরে এই টেপটা মারবো। তো এইটা হচ্ছে, তো আমরা এখন এই তীরটাকে পুরোপুরিভাবে কমপ্লিট করব, তারপর একবার আপনাদেরকে দেখাবো। আমরা তীরে কি করে যে সেলুটেপটা আছে, রঙিন যে সেলুটেপটা মারছি, এটা কি করে মারছি একবার আপনাদেরকে নিচের দিকে একবার ক্যামেরাটাকে দেখাতে বলবো যে আমরা কি করে উপর থেকে নিচের দিকে মেরে মেরে আসছি। তো এইটা আমরা গ্রিন কালার করলাম, আর উপরে যে ফলাটা রয়েছে ফলাটা অলরেডি আমরা লাগিয়ে দিয়েছি। তো সম্পূর্ণটা হয়ে যাক, তারপর একবার আপনাদেরকে পুরো ফাইনালটা দেখাবো। তো এখন এই তীরটা লাগাচ্ছি, এরপরে লাগাবো ধনুকটা, আর উপরে যে ফলাটা রয়েছে ফলার যে ফলাটার কালার করবো রেড কালারের যে টেপটা আছে ওইটা উপরে মারবো। তো ফাইনালি এখন দেখতে পাচ্ছেন যে আমাদের tir dhanuk যেটা রয়েছে সেটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি এই ব্লু কালারটা একটাই কারণে করলাম, কারণ কিছুদিনের মধ্যে নীল ষষ্ঠী, আর আমরা নীল ষষ্ঠীর দিনে আর কিন্তু জলটা ঢালতে যাবো, সেই কারণে কিন্তু এইটা নীল কালার করলাম। আর এদিকে দেখুন যেটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু বোতলের যে ইয়েটা, বোতল কাটাটা, তো এটা বুঝতেই পারছেন না। আর নিচের এটা দেখুন, নিচের এটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এটা এরকম করে লাগিয়ে দিলেই এটা পুরো সেট হয়ে যাবে। আর যে দড়িটা আছে, দড়িটা আমরা রানি কালার টাইপের যে টেপগুলো আছে সেইগুলো দিয়ে করলাম। আর যে তীরের যেই সাইডগুলো আছে tir ধনুকের, তো সেই কালারটা একবার দেখাবো। এই জায়গাটা কিন্তু গোল্ডেন করেছি, আর এই মাথাটাও যদি আপনারা দেখেন তো এই জায়গাটাতে কিন্তু গোল্ডেন আছে। তো ফাইনালি এখন আমাদের এটা সম্পূর্ণভাবে কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটা হচ্ছে যে আমরা বাঁকে কি করে সেট করব সেটা এবার আপনাদেরকে দেখাবো। ওদিকে আমাদের tir ধনুকটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর এই দিকটা যদি দেখাবো, এদিকটা আমাদের বাঁকটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তো বাঁকটা আমি কী করে প্রত্যেকবার ঘন্টা বানাই সেটা তো আপনাদেরকে আর দেখালাম না, আপনারা জানেনও যারা ভিডিওটা বারবার করে দেখেন। তো এক জিনিস আমি বারবার করে আর দেখাচ্ছি না। আর এই বাঁকটাতে এবার কিন্তু আর কোনো বেশি জিনিস লাগাবো না, শুধু এখানে সাত জোড়া ঘন্টা লাগিয়েছি এদিকে, আর ওইদিকে সাত জোড়া ঘন্টা। আর শুধু মাথার দিকটা যেটা দেখাবো সেটা শুধু একমাত্র কপুরদানিটা রয়েছে, আর মাঝখানে যে tir ধনুকটা আছে শুধু ওইটাই লাগাবো। তো আমাদের এই বাঁকটা এবার পুরো সিম্পলের উপরে রাখতে চাইবো। আর কি কি কীরকম করে কি লাগাবো সেগুলো একবার আপনাদেরকে দেখাবো। আর তার আগে একটা বলে রাখি, এই জায়গাটাতে যে আমরা কাপড়ে একটা পাড় পেঁচাই, তো ওইটা পেঁচিয়ে নিই, তারপর আমরা tir ধনুকটা কী করে লাগাবো সেটা একবার আপনাদেরকে পুরো ফাইনাল লুকটা দেখাবো। tir ধনুকটা যেটা আছে সেটা কী করে সেটিং করবো সেটা একবার দেখানোর জন্য বলবো। আমাকে আমার এই দুই মাথায় দুখানা ছিদ্র করে নিয়েছিলাম, যার মধ্যে দুখানা স্ক্রু মেরেছি, এইটা একটা এইদিকে একটা এইদিকে। তাও দেখুন এইটা কিন্তু অতটা ঠিক একটা সাপোর্ট হয়নি, এইটার জন্য আরও একটু সাপোর্ট দেওয়ার জন্য সেখানটা এই জায়গাগুলোতে আমি জিআই তার বেঁধে দেবো। এই গ্যাপগুলো যেটা দেখতে পাচ্ছেন, আর এই যে গ্যাপগুলো আছে এই যে গ্যাপ দুটোতে আমি জিআই তার বেঁধে দেবো। জিআই তার বাঁধার পরে কিছু কাপড়ের পাড় আছে, যে কাপড়ের পাড়গুলো আরও শক্ত করে এরকমভাবে এই জায়গাটাতে আরও টাইট করে বেঁধে দেবো। একবার আমি দেখাবো যে ঘন্টা যে এই সাইডটাতে আছে, তো ঘন্টাগুলো আমি যেরকম করে বেঁধেছি যেগুলো একদম দেখা যাচ্ছে না, এগুলো অনেক শক্ত হয়ে রয়েছে, সেইগুলো কিন্তু আমি এই দিকটাতে একটা কাপড়ের পাড় পেঁচাবো, যাতে আরও এটা আরও মজবুত হয়ে যায়, বাঁকের সঙ্গে পুরো সেটিংটা যেন আরও ভালো হয়। এরকম থাকলে পুরো বাঁকটার সঙ্গে খুব সুন্দরভাবে সেটিং হবে। চলুন আমি এটাকে জিআই তার এবং কাপড়টা পেঁচিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে জিআই তারটা কি করে বেঁধেছি একবার দেখানোর জন্য বলবো, ক্যামেরাটাকে সামনে আনার জন্য। তো এদিকে দেখুন জিআই তার কিন্তু দুই সাইডে কিন্তু ভালো করে শক্ত করে বাঁধা হয়েছে, আর এই দু সাইডে কিন্তু দুটো মোটা তার দিয়ে বাঁধা হয়েছে। তো এইটা পুরোটাই আমি চেষ্টা করেছি যাতে যতটা পারি যে জিআই তার থেকে বাঁধার জন্য। আর এই জিআই তার দিয়ে শুধু না, তো এর সঙ্গে আমি কিছু কাপড়ের পাড় আছে, তো এই কাপড়ের পাড়গুলো এর সঙ্গে বাঁধবো, তাহলে কি হবে যে আরও আরও শক্ত হবে। তারপরে কিন্তু আমাদের যে ফাইনাল যে পাড়টা আছে, যে জরির পাড়, সেইটা এর মধ্যে পেঁচাবো। আমাদের জিআই তারটা পেঁচানোর পরে যে কাপড়ের পাড়টা ছিল এটাও কিন্তু পেঁচানো হয়ে গেছে। কিরম করে পেঁচিয়েছি একবার দেখে নিন, কোনো জিআই তার কিন্তু সেরকম একটা দেখা যাচ্ছে না। আর এরপর পেঁচাবো যে আমাদের যে লাল যে জরির পাড়টা আছে, এই মাথা থেকে মাথা পুরোটা এটা পেঁচাবো। তো আর এইটা কী করে পেঁচাতে এটা তো সবাই জানেন, এটা আর বারবার করে দেখাচ্ছি না। আর এছাড়া একটা কথা বলে রাখি, আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাকে জানাতে পারেন কমেন্ট করে, তো আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টের একটা একটা করে রিপ্লাই দেওয়ার জন্য। তো আর এই ভিডিওটা কিন্তু জানি একটু বড় হয়ে যাচ্ছে, তাও এতক্ষণ ধরে আপনাদেরকে ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা কিন্তু দেখতে থাকুন, এখনও অনেক কাজ বাকি রয়েছে। এই জায়গাটাতে একটা বজরংবলী বসাবো, সেটাও কি করে বসাবো সেটাও আমি দেখাবো।
এখানে আমাদের বাঁকটাকে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। একবার সামনে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো যে বাঁকটা যদি এই দিকগুলো যদি আমি দেখাই, এগুলো কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর নিচের যে ঝালর থেকে শুরু করে আর ঘন্টা, এগুলো কিন্তু সবগুলো লাগানো হয়ে গিয়েছে। আর উপর পোর্শনটা সম্পূর্ণভাবে এখন রেডি রয়েছে। এই যে নিচের যে এই তীরের এইটা আছে, এটা নামিয়ে দিলে হয়ে যাবে। এবার আপনাদেরকে যেটা মূল যেটা বলেছিলাম যে এই জায়গাটাতে এই জায়গাটাতে একটা বজরংবলী লাগাবো। তো বজরংবলীটা কী করে লাগাবো এবার সেইটাই এবার আপনাদেরকে একবার দেখাবো। আমার কাছে একটা বজরংবলী আছে, আগেরবার আমি যেরকম মার্বেল ডাস্টের উপর নিয়েছিলাম, এটা কিন্তু সেই মার্বেল ডাস্টের উপর বজরংবলীটা না। একবার আপনাদেরকে ভালো করে দেখিয়ে রাখি। এই বজরংবলীটা কিন্তু প্লাস্টার প্যারিসের, দেখতে পাচ্ছেন মাঝখানটাতে যেটা আছে এটা কিন্তু প্যারিসের আছে, আর উপরটা একটা লেয়ার আছে যেটা বজরংবলীটা রয়েছে আর কি। তো বজরংবলীটা কী করে সেট করব সেটা একবার আপনাদেরকে যদি দেখিয়ে রাখি। সামনে যে দেখতে পাচ্ছেন দুটো জিআই তার দিয়ে আমি কিন্তু ফুটো করে নিয়েছি। এটা কিন্তু ফুটো করাটা খুব ইজি, একদম অনেকটাই নরম রয়েছে। আর এই হাতের সাইড থেকে একটা, আর এই হাতের সাইড থেকে একটা, তো এরকমভাবে আমি নিয়ে রেখেছি আপাতত। তো এটা কী করে সেট করবো এবার ওইটাই দেখানোর পালা। জাস্ট এইটা এখানটায় বসানোর জন্য এখানটায় বসাবো জাস্ট এরকমভাবে। এই যে মিডিলটা রয়েছে, মিডিলটাতে এটা এরকমভাবে বসিয়ে জাস্ট জিআই তারগুলোকে দিয়ে টাইট দিলেই কিন্তু আমাদের পুরো সম্পূর্ণভাবে বাঁকটা অলরেডি রেডি হয়ে যাবে। তাই এইটা আপাতত আমি এমনি বসিয়ে রাখলাম। তো কেমন লাগছে একবার আপনাদেরকে দূর থেকে যদি একবার দেখাই, তো সেটা আপনারা ভালো করে দেখতে পাবেন যে দূর থেকে দেখালে বজরংবলীটা কেমন লাগছে। বজরংবলীটা মানে তীর ধনুকের তুলনায় অনেকটাই ছোট হয়ে রয়েছে, তাও কিন্তু এটা খুব একটা খারাপ লাগছে বলে আমার মনে হয় না। আগেরবার যেরকম নিয়েছিলাম মার্বেল ডাস্ট, ওটা অনেকটাই ভারী ছিল, তো তার তুলনায় এটা অনেকটাই অনেকটাই হালকা।
তো এটা ছিল আজকে আমাদের বাঁকের পুরো ফাইনাল লুক। তো আরও অনেক রকম ডিজাইন করার ইচ্ছা ছিল, কিন্তু সময় অনেক, রাত পুরো কটা বাজে এখন ভোর হতে চলেছে, তাই আর বেশি করছি না। আর আজকের বাঁকের যে ফাইনাল লুক ছিল এটা আজকে এই পর্যন্তই কমপ্লিট করলাম, কারণ এখন ভোরবেলা হতে চলেছে। তাই আজকের ভিডিওটা আপনাদেরকে এতক্ষণ ধরে সময় নিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন এরকম ধরনের ভিডিও নিয়ে। তাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।